প্রকৃতির অদ্ভুত সৌন্দর্যের এক নাম কাশফুল। শরতের আগমনী বার্তা নিয়ে সাদা মেঘের মতো ফুটে ওঠে এ ফুল। বাংলাদেশের ভাদ্র থেকে আশ্বিন মাসেই সবচেয়ে বেশি কাশফুল ফোটে। নদীর ধারে, চরের জমিতে কিংবা খোলা মাঠে এরা দল বেঁধে দাঁড়িয়ে থাকে। বাতাসে দোল খেলে মনে হয় যেন সাদা ঢেউ ভেসে বেড়াচ্ছে। কাশফুল শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, গ্রামীণ জীবনের সাথেও ওতপ্রোতভাবে জড়িত আছে। শরৎ মানেই কাশফুল। কবিতা, গান আর ছবির ভাষায় কাশফুল চিরকাল বাঙালির হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছে। আজকের ব্যস্ত নগর জীবনে কাশফুল হয়ে উঠেছে ভ্রমণ পিপাসু মানুষের কাছে প্রকৃতির এক টুকরো স্বর্গ। শরতের কাশবন আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি এখনও তার নিজস্ব ছন্দে বেঁচে আছে। কাশফুল শুধু ফুল নয়, এটা হলো আমাদের আবেগ, আমাদের শৈশবের স্মৃতি আর প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসার প্রতীক। আমরা প্রকৃতির খোঁজে সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশ ঘুরে বেড়াই, কিন্তু আমাদের বাসার পাশে যে এত সুন্দর পরিবেশ, মনোরম প্রকৃতি আছে, এটা আমরা কখনো সেইভাবে দেখতে চাই না বা দেখার চেষ্টাও করি না। কত অদ্ভুত সুন্দর এই প্রকৃতি দেখেন। আমি দেশ বিদেশ অনেক জায়গায় ঘুরেছি, অনেক অর্থ ব্যয় করেছি, কিন্তু আমার বাসার পাশে যে এত সুন্দর সৌন্দর্য, এটা কখনো আমার দেখার সৌভাগ্য হয় নাই বা আমার দেখার মতো চোখেই ছিল না। কাশফুল না থাকলে হয়তো আমরা জানতামই না যে শরতকাল বলে কিছু আছে। এইখানে আমার বাসা থেকে আসতে মাত্র 5 মিনিট সময় লাগে। এর আগে কোনোদিন আমি এত কাশফুল, কাশফুলের এই সমারোহ এর আগে আমি কখনোই দেখিনি। কাশফুলের যে এত সৌন্দর্য, এত সুন্দর হতে পারে প্রকৃতি, এটা আমি কল্পনায় কোনোদিন ভাবিনি। আমি আশাও করিনি যে একটি জায়গায় এত ফুল থাকতে পারে, এত সুন্দর, যা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। মনে হয় যে এখানে একটি কাশফুলের রাজ্য। শরতের বিকেলে আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর নিচে কাশফুলগুলো মনে হচ্ছে যেন সাদা কার্পেটে বিছিয়ে আছে পুরো এলাকা। ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
প্রাকৃতিক পরিবেশ আসলেই অনেক সুন্দর, কিন্তু আমাদের কার্যকলাপের কারণে দিন দিন এই প্রাকৃতিক পরিবেশ বিনষ্ট হচ্ছে। আসুন আমরা প্রকৃতিকে রক্ষা করি। আজকে এই কাশফুলের সৌন্দর্য দেখে আমি তো শরৎ ঋতুর প্রেমেই পড়ে গেলাম। আপনার পছন্দের ঋতু কোনটি কমেন্ট করে জানাবেন।